তিনি আগরতলা গাহানা সালথং নুবাদি সেন পারও বাংলা সংস্কৃতি ব বাই লওয়াজি জাকা বাংলা বিশি কতাল ন লামসংম পান্ডা আবো চেঙ্গি রেখা মন্ত্রী করা প্রফেসর ডাক্তার মানিক সাহা ও সাকা ও পান্ডা দাল বিদালগো থানা আচায় হাস্তে হাপাং কাহাম কো খুকুম মুকুমেন তাঙ্গই সামুগ তঙ্গো হই বাকা মন্ত্রী করা

তেইশ সালের দশই ডিসেম্বর আমি এসেছিলাম এই সাংস্কৃতিক সাংস্কৃতিক হাটের বলয় যেটা শুরু হয়েছিল সত্যিই এখানে আজকের দেখতে দেখতে বহা রবিবার আজকে নিয়ে চারটি কথা নয় নন স্টপ